সুরা ফাতেহার একটি আয়াত একচল্লিশ বার পরে আল্লাহ তালার কাছে যা চাইবেন সেটাই আল্লাহ আপনাকে দিয়ে দিবেন সুরা একটি সুরা এই সুরাটা পারে না এমন কেউ নাই বিশেষ করে এই সুরাটা কিন্তু আমরা একেবারে ছোটবেলা থেকেই ইমাম সাহেবের পিছনে শুনতে শুনতে আমাদের মুখস্থ হয়ে গিয়েছে সুরা ফাতেহার একটি গোপন আয়াত রয়েছে গোপন এই জন্য বললাম আমরা অনেকে আয়াতের কথা জানি না এই আয়াতটি পরে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার চাওয়া পাওয়া কবুল করবেন এই সুরা ফাতেহা হচ্ছে পবিত্র কোরআল কারীমের ভিতরে যত যা কিছু আল্লাহ তালা দিয়েছেন সুরা ফাতে হচ্ছে তার সার মর্মা এই জন্য যদি আলোচনা করতে হয় তাহলে পাঁচ ছয় দিন সময় লাগবে সুরা ফাতে ভিতরে এমন কথা আল্লাহ তালা ঢুকিয়ে দিয়েছেন শুরুতে আল্লাহ তালা সুরাতুল ফাতেহা দিয়েছেন এই সুরা ফাতেের ভিতরে শিফা রয়েছে এটাকে উম্মুল কোরআন বলা হয় কোরআনের মা বলা হয় শুধু তাই নয় এই কোরআনের ভিতরে সুরা ফাতে হচ্ছে শেফা অর্থাৎ আপনার অসুস্থতা বেড়ে গেলে আপনি অসুস্থ হয়ে পড়লে বিপদে পড়ে গেলে এই সুরা ফাতে পরে ফু দিলে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার অসুস্থতাও দূর করে দিবেন সুতরাং সুরা ফাতেহার হার ফজিলত হচ্ছে অনেক বেশি আপনি যখন দেখবেন যে আপনি কঠিন বিপদে পড়ে গেছেন আপনার দোয়া কবুল হচ্ছে না তখন আপনি তাহাজের নামাজের শেষদায় গিয়ে সুরা ফাতেহার একটি আয়াত পড়বেন

আপনি যখনই বিপদে পড়ে যাবেন তাহার নামাজে আপনি শেষদায় গিয়ে কিন্তু কোনো আয়াত পড়া যায় না আপনি ফরজ নামাজে পড়তে পারবেন না ফরজ নামাজে শেষদায় গিয়ে আয়াত পড়া যাবে না তবে নফল নামাজে যে সমস্ত নফল নামাজ রয়েছে তাহার নামাজ আছে অন্যান্য যে নফল নামাজ আছে সেই সময় আপনি শেষদায় গিয়ে আল্লাহ তালার এই নামটি পড়বেন ইয়া কানা আবুদুয়া ইয়া কানা স্তাইন একচল্লিশ বার আর যদি সেজদায় পড়তে না পারেন তাহলে আপনি দোয়ার সময় ইয়া কানা আবুদুয়া ইয়া কানা স্তাইন একচল্লিশ বার পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন তবে অবশ্যই শুরুতে এবং শেষে দুরুশ্বরী পড়ার চেষ্টা করবেন কেননা দোয়ার শুরুতে যদি দুরুশ্বরী পড়া না হয় ওই দোয়াটা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে পৌঁছায় না এটা আরো সে আজিমে গিয়ে পৌঁছায় না মোয়াল্লা কুন আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে আমরা অনেকে দূরস্বরী পড়ি না দোয়ার শুরুতে এই কারণে আমাদের দোয়া অনেকের কুবুল হয় না যখন একটা এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন আপনি যদি কাউকে মেসেজ সেন্ড করেন যদি আপনার ফোনে অ্যামাউন্ট না থাকে তাহলে এটা পেন্ডিং অবস্থায় থাকে ঠিক তো ভাবে আপনি যখন দোয়া করবেন শুরুতে দুরুশরীফ না পড়বেন তখন আপনার এই দোয়াটা পেন্ডিং থাকে ঝুলন্ত অবস্থায় থাকে আসমানে গিয়ে যখন শুরুতে দুরুশরীফ পড়বেন সাথে সাথে দোয়াটা আর সে গিয়ে নক করে সেটা ঝুলন্ত থাকে না এর অবশ্যই আপনি শুরুতে শেষে দুরুশরীফ পড়বেন মাঝখানে ই আকানা আবু ই আকারা স্তাইন একচল্লিশ বার পরে আল্লাহ কাছে আপনার চাওয়া আপনার পাওয়া আপনার আকাঙ্ক্ষা সবকিছু আল্লাহর কাছে বলবেন সন্তান কথা শোনে না আপনার স্ত্রী আপনার বাধ্য হচ্ছে না আপনার স্বামী আপনার কথা শোনে না পরকে লিপ্ত হয়ে গেছে এই ধরনের দোয়া করে এভাবে দোয়া করলে আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ তালা সকল দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবে ইনশাআল্লাহ